অনেক সুন্দর গরু,
হ্যাঁ, এটা ভাই আমার ফার্মের মানে সবচেয়ে সুন্দর গরুর একটা, আমার পছন্দের একটা গরু আর কি।
মানে পছন্দের একটা, মানে সবচেয়ে সুন্দর গরু এটা নাকি?
হ্যাঁ, সুন্দর গরু অনেক, সবগুলোই সুন্দর, কিন্তু এটা সৌন্দর্যের পার্সেন্টেজ অনেক বেশি আর কি।
সুন্দর গরু, পার্সেন্টেজটা বেশি, তার মানে এটা অনেক আদরের গরু মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কতটুকু ওয়েট হতে পারে বলে আনুমানিক ধারণা?
এটা নয় মনের কম অথবা বেশি হইতে পারে আর কি।
নয় মণ প্লাস মাইনাস।
হ্যাঁ, গোছের ওজন, শুধু গোছের ওজন নয় মন প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা, নয় মণ প্লাস মাইনাস হলো গোছের ওজন।
হ্যাঁ, যদি ভাই কারো পছন্দ হয়, কেউ যদি আসে, আগে গরু ভাই গরুগুলা দেখতে হইব।
আচ্ছা প্রিয় দর্শক, হুম
আমার গরুগুলা না দেখলে আসলে গরু বুঝতে পারবো না কিরকম গরু।
হুম
গরুগুলা দেখার পরে পছন্দ হইলে তারপর আর কি কথাবার্তা বললে যেমন হয় আর কি।
পছন্দ হলে বুকিংটা কি সিস্টেম, মানে একটু যদি ক্লিয়ার করতেন।
যদি এখন কেউ কিনে, এখন যদি বুকিং দেয়, তাহলে যে দামটা হবে ওইটাই আমার কুরবানি থেকে পরিশোধ করে দিলেই হবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, দামটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, কুরবানি পর্যন্ত লালন পালন খরচ
লালন পালন করা সেটা আমার কিছুদিন আছে তো, প্রায় ধরেন চল্লিশ দিনের মতো আছে।
আপনার?
এটা এখন আমার বিক্রি করলে এটা আমার পালতে হবে, আবার পরবর্তীতে বিক্রি করলে আমার পালতে হবে, কারণ এগুলো আমি কুরবানি দিয়ে সারা সারা বিক্রি করি না সচরাচর। ওই হিসাবে দেখা যাইতেছে যা খরচ হবে এটা আমারই।
আচ্ছা,
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামীম হোসেন। আমি আমার এই গরুগুলা সম্পূর্ণ প্রাকৃতিক ন্যাচারাল খাবার দিয়ে লালন পালন করেছি এবং এই গরুগুলার কালার আসার একমাত্র মূল আকর্ষণ, মূল কারণ হলো এই গরুগুলোকে প্রচুর পরিমাণে গাজর খাওয়াইছি আমি। এই গাজর খাওয়ার কারণেই এই গরুগুলা এত কালার এবং ওয়েট, এত ওয়েট গেইন করছে এবং এই রুষ্টপুষ্ট সৌন্দর্যটা বৃদ্ধি পাইছে আর কি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি চর দুর্গাপুর, জয়মণ্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ। তো দেখতে পাচ্ছেন যে পরিকল্পিতভাবে এখানে একটি খামার গড়ে তোলা হয়েছে। এই খামারটি একজন তরুণ উদ্যোক্তা, ইয়াং খামারি পরিচালনা করেন শামীম ভাই। তো সে এবার দুই হাজার চব্বিশ কুরবানী উপলক্ষে কতগুলো ষাঁড় গরু প্রস্তুত করেছেন সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিছু গরু নিয়ে দুই হাজার চব্বিশ কুরবানী উপলক্ষে প্রস্তুত করতেছেন শামীম ভাই। আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো যে কি খাবার দাবার দিচ্ছেন, আসন্ন কুরবানী উপলক্ষে কেমন দাম আশা করতেছেন এবং আনুমানিক ওজন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। অসাধারণ চমৎকার চমৎকার কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল জাতের। চলুন আমরা কথা বলবো এই তরুণ উদ্যোক্তা বা ইয়াং খামারির সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি।
শামীম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আবার আপনার খামারে চলে আসলাম।
হ্যাঁ ভাই, অনেকদিন পর।
আচ্ছা, তো শামীম ভাই সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করেন কিনা?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি।
আর আপনাকে দেখে তাই মনে হয় আসলে। আচ্ছা, ইয়াং মানুষ তো, এ পড়াশোনার কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালোই।
চলছে তো নাকি গরু নিয়েই আছেন খালি?
না চলছে, চলছে।
হ্যাঁ, আচ্ছা, কুরবানির তো আর বেশি দিন বাকি নেই, আর এক মাসের মতো বেশি আছে, একটু
না, হ্যাঁ চল্লিশ দিনের মতো আছে।
চল্লিশ দিনের মতো আছে। এবার কুরবানী উপলক্ষে কতগুলো গরু প্রস্তুত করছেন?
আমার গরু আছে ভাই, আমার ফার্মে আছে সতেরোটা, মোটামুটি ষোলোটার মতো সেল করা যাবে।
সতেরোটা আছে, ষোলোটা সেল করা যাবে।
হ্যাঁ, একটা গরু আছে, একটা গরু দুই হাজার পঁচিশে সেল করতে চাচ্ছে।
আচ্ছা, গতবারের চেয়ে এবার গরুর সংখ্যা বেশি।
হ্যাঁ, গতবার ছিল পনেরোটা ছিল, চোদ্দটা আর কি বিক্রি করার মতো ছিল।
আচ্ছা,
আর এবছর একটু ফার্মটা একটু বড় করছি, এই হিসেবে সতেরোটা আছে আর কি।
ফার্ম একটু বড় করেছেন। তা আমরা যে সংগ্রহগুলো দেখতেছি সবগুলো কি দেশি শাহিওয়াল নাকি?
হ্যাঁ, মোটামুটি ধরেন আমার ফার্মে যা গরু আছে সবই শাহিওয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল আছে। এই যে এই দুটো এই গরুটা আপনি দেখেন, এটার চুট, কম্বল, শিং, মাথা যা দেখবেন মোটামুটি সব একবার অনেক সুন্দরের ভিতরে আমি কালেকশন করার চেষ্টা করি আর কি।
হ্যাঁ, শাহিওয়াল। এই যে দেখতেছি সবগুলো গরু প্রায় একই সাইজ, প্রায় একই কালার এবং তারপরে খুব সুন্দর দেখতে। এই পছন্দ করার পেছনে আসলে কোনো ইয়ে আছে কিনা যে এই কালার পছন্দ করতে মানে বেশি পছন্দ বা এরকম?
না, আমরা মনে করেন আমরা যেহেতু ঈদ হিসেবে, কোরবানির ঈদ হিসেবে গরুগুলো সংগ্রহ করি, সেই হিসেবে কালারটা যদি লাল হয়, সবকিছু চুট, কম্বল, শাহিওয়ালের বিট গরুগুলো আর কি বেশি আমাদের বাজার টানে।
হ্যাঁ,
এই হিসেবে আমরা কালেকশন করার সময় অনেকগুলো হাট ঘুরে ঘুরে ভাই কালেকশন করি মনে করেন।
এগুলো আপনি করে থাকেন?
হ্যাঁ, আমার বাবা আমি করে থাকি আর কি।
আচ্ছা, তার মানে বেশিরভাগ পছন্দ আপনারই।
হ্যাঁ, গরু প্রায় গরুগুলো আমি পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, তো গতবার ঈদে কি অবস্থা ছিল ছিল?
গতবারে আলহামদুলিল্লাহ যেগুলো বিক্রি করতে চাইছিলাম সবগুলো বিক্রি করে দিছে।
আচ্ছা, বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ বিক্রি।
লাভ কি হয়েছে আসলে?
হ্যাঁ, লাভ ভাই হয়েছে আলহামদুলিল্লাহ।
হয়েছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, লস হয়নি তো?
না, এখন আমাদের লস, আমরা তো ভাই পরিসরটা আমাদের খুব একটা বড় না, আর আমাদের খরচটা যদি আপনি হিসাব করেন তাইলে এই অন্যান্য কাজের পাশাপাশি আমার লোকগুলো এই এই জায়গায় একটু সময় দেয়, তাছাড়া আমি একটু থাকি, আমার বাবা একটু থাকে, ওই হিসাবে দেখা যায় আমার খরচটা কম হয়।
হুম।
খরচ কম হওয়ার কারণে যেভাবে বিক্রি করি আলহামদুলিল্লাহ একটু বেনিফিট হয় আর কি।
আচ্ছা, খরচ কম হয় আসলে এই খরচটা নিয়েই আসলে মূল দ্বিধাদ্বন্দ্বে আছে মানুষ যে খাবারের দাম বৃদ্ধির কারণে গরু পেলে লাভ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বলতেছেন যে মোটামুটি খরচ কম হয়, এটার আসলে কৌশলটা কি খরচ কমানোর?
এই কৌশলটা হলো দানাদার খাদ্যর দাম যেহেতু বেশি, দানাদার খাদ্যের কমায় না ঘাসের দিকে একটু ঝুঁকি দিতে হবে।
হ্যাঁ,
ওই হিসেবে দেখা যায় আমার গাজরের প্রজেক্ট আছে একটা, গাজরের প্রজেক্টে গাজরগুলো তোলার পর জমিগুলো সব ফাঁকা হয়ে যায়, ওইগুলো আমি ঘাস বুনি।
হুম।
ঘাস বোনার পরে ওই ঘাসগুলো মোটামুটি আমার ফার্মের জন্য বুনি, ওইগুলো আমি খাওয়াই। ওই জায়গাতে আমার কোনো খরচ নাই, কারণ আমার জমিগুলো ফাঁকা থাকতো, ওই জায়গায় ঘাস বোনার পরে ওই ঘাসগুলো সংগ্রহ করে গরু না খাওয়ার জন্য প্রস্তুত করি আর কি।
কিন্তু আমরা যতটুকু জানি যে ঘাসে যতটুকু ওয়েট গেইন হয় দানাদার খাবারে, সেটুকু ঘাসে কি ওরকম হয় আসলে?
আসলে গরুর তো আমরা যে যতই আপনি বলেন দানাদার খাদ্যে গরুর ওয়েটটা বেশি আসে, কিন্তু ঘাস ছাড়া ভাই গরুর সৌন্দর্য আপনি পাইবেন না কোনোভাবেই। আপনার ঘাস দরকার, যেভাবে হোক যদি ঘাস থাকে তাহলে আপনার গরুটা সুন্দর এবং দেখতে ভালো লাগবে আর কি।
আচ্ছা, মানে ঘাসে ওর ক্ষুধাটা নিবারণ করে এবং গরুর সৌন্দর্য বাড়ে, আর দানাদার
হ্যাঁ হ্যাঁ, আর দানাদার খাদ্যের ওয়েটটা গেইন করে। দানাদার খাদ্যের পাশাপাশি আপনার ঘাস দিতে হবে, ঘাস আপনি বিকল্প রাখতেই হবে আপনি, এটার ছাড়া কোনো উপায় নেই আর।
উপায় নেই। আচ্ছা, তার মানে দানাদার খাবার অ্যাভয়েড করা যায় কিনা আসলে?
না ভাই, গরুর দানাদার খাদ্য অ্যাভয়েড করা যায় না বলতে মনে করেন আমাদের দেশে আমরা তো অল্প কিছু সময়ের জন্য প্রায় গরুগুলা কিনে থাকি, ছয় মাস বা পাঁচ মাসের জন্য বা সাত মাস এরকমের জন্য। গরুগুলা যদি আপনি মানে ছয় মাসের ভিতরে প্রস্তুত করতে চান, এটার ওয়েট ধরানোর জন্য আপনি দানাদার খাদ্যর বিকল্প নাই, দিতেই হবে।
আচ্ছা, তা আমরা আমরা একটু সব গরুগুলো দেখানো সম্ভব না, আমরা দু একটা গরু সম্পর্কে একটু জানি। আমরা যে সুন্দর এই যে গরুটা দেখতেছি, এটা কি সম্ভবত ব্রাহ্মার ক্রস রয়েছে কিনা?
বাহামার একটু ক্রস ছিল, কিন্তু এটা শাহিওয়ালের বেশি অংশ আছে। বাহামা আপনি যদি এটা নাভি কম্বল চোট মাথা দেখেন তাহলে বুঝতে পারেন যে গরুটা আসলে কিরকম সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা
আমার কেন জানি মনে হচ্ছে যে এটা ব্রাহ্মার একটু,
এটার আপনার কম্বলটা যদি দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ ব্রাহ্মার একটু ক্রস রয়েছে। আর এই গরুটা যদি লালন পালন করা যায় আমার মনে হয় যে আরো বিগ সাইজ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা এটার আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে বলে আপনার আইডিয়া?
এইটার আমরা তো লাইভ ওয়েটের হিসেব করি না, মোটামুটি এটার গোস সাত মণ থেকে সাড়ে সাত মণ বা আট মণ হইতে পারে এরকম মাংস, শুধু মাংসের উপর।
মানে মাংস সাত, আচ্ছা মানে সাত মণ প্লাস হবে, সোজা কথা সাত থেকে আটের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাত মণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঈদ আস্তে আস্তে তো মার্শাল আর একটু বাড়বে,
হ্যাঁ, এই বিশ কেজি বা পঁচিশ কেজি বাড়তে পারে।
বিশ পঁচিশ কেজি বাড়বে। আচ্ছা, তারপরে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি এই গরুটা অনেক চমৎকার একটা গরু, অনেক সুন্দর গরু,
হ্যাঁ, এটা ভাই আমার ফার্মের মানে সবচেয়ে সুন্দর গরুর একটা, আর আমার পছন্দের একটা গরু আর কি।
মানে পছন্দের একটা, মানে সবচেয়ে সুন্দর গরু এটা নাকি?
হ্যাঁ, সুন্দর গরু অনেক, সবগুলোই সুন্দর, কিন্তু এটা সৌন্দর্যের পার্সেন্টেজ অনেক বেশি আর কি।
সুন্দর গরু পার্সেন্টেজটা বেশি, তার মানে এটা অনেক আদরের গরু মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কতটুকু ওয়েট হতে পারে বলে আনুমানিক ধারণা?
এটা নয় মনের কম অথবা বেশি হইতে পারে আর কি।
নয় মণ প্লাস মাইনাস।
হ্যাঁ, গোছের ওজন, শুধু গোছের ওজন নয় মণ প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা, নয় মণ প্লাস মাইনাস হলো গোসের ওজন। আচ্ছা প্রিয় দর্শক, এখানে ষোলোটি গরু রয়েছে, সবগুলো গরুই এক একটা এক এক ধরনের অনেক সুন্দর চমৎকার চমৎকার কিছু গরু এখানে দেখতে পাচ্ছি আমরা। আহ বলা চলে যে শামীম ভাইয়ের চুজ আছে আসলে। এই যে এত সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেছেন, এগুলো আসলে ক্রেতাদের কথা মাথায় রেখেই তো করেছেন নাকি, যেগুলো মানুষের বেশি পছন্দনীয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাই ভাই কোরবানির বাজারে এই এর চেয়ে বেশি টানার গরু আর নাই, এগুলোই সবচেয়ে বেশি চাহিদা আর কি গরু।
আচ্ছা, এই যে আসন্ন কুরবানী উপলক্ষে ক্রেতাদের জন্য বিশেষ কোনো ছাড় বা কোনো অফার আছে কিনা আসলে?
এখন অফার বলতে ভাই আমার গরুগুলা যদি কারো ভালো লাগে, সে যদি আসে অথবা দেখে, এটা ভাই যদি তার ভালো লাগে তাহলে যদি দরদামে হয় আর কি, তাহলে ভাই এটা সম্পূর্ণ পৌঁছে দায়িত্ব আমার ভাই, পৌঁছে দায়িত্ব আমার।
হ্যাঁ, মানে পৌঁছে দেওয়ার দায়িত্ব, মানে বলতেছেন যে ঈদের সময় মানে পৌঁছে দেওয়া না এখন, এখন নিলে এখন,
এখন এখন নিলে এখনই, অথবা যদি ঈদের সময় নেয় তাহলে ঢাকার ভিতরে হইলে ভাই এটা আমি পৌঁছে দিতে পারবো,
সেটা ঢাকার ভেতরে যে কোনো জায়গায় হোক, আর ঢাকা বিভাগের ভেতরে।
যে যে কোনো জায়গায় হোক, ঢাকা বিভাগের ভিতরে।
আচ্ছা দর্শক, খুবই সুন্দর কথা, ঢাকা বিভাগের ভেতরে যে কোনো জায়গায় হোক উনি পৌঁছে দেবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব ওনার, এটাই অফার নাকি?
হ্যাঁ এরকমই ভাই।
আচ্ছা,
কিন্তু আমার গরুগুলো ভাই মোটামুটি দামে যদি কেউ কিনতে আসে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে আর কি, যদি কেউ আসতে পারে আর কি।
হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে বললেন যে খাবার দাবার যে বিষয়টা, একটা গরুর পেছনে আনুমানিক কত টাকা খরচ হতে পারে দৈনিক?
দৈনিক একটা গরুর পিছনে চার থেকে পাঁচশো টাকা খরচ হয় প্রত্যেক দিন।
চার থেকে পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনেকে আবার অনেক বেশি বলে, আসলে সেগুলো কি কারণে বলে না হয় কিনা জানি না।
না, এটা এটা ভাই লুকোচুরির কিছু নাই। মনে করেন আপনি অনেকগুলো গরু পাললে হয়তো খরচটা একটু কমে আসবে, মানে একটা পারলে যে খরচটা হয় অনেকগুলো পারলে খরচটা একটু কমে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, বেশি গরু।
যত পরিসরটা বেশি হয় তত একটু খরচ কমে আসে আর কি।
আচ্ছা, আমরা আস্তে আস্তে ওই সাইডটা একটু যাই, ওই সাইডেও বেশ কিছু গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ আছে, ঠিক আছে।
আর দর্শক, সবগুলো গরু আসলে ইন্ডিভিজুয়ালি দেখানোর মতো আহ মানে ই হবে না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমরা কথা বলার মাঝে মাঝে কিছুটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা সাহেব, এখানে এই গরুগুলোর মধ্যে মোটামুটি সর্বনিম্ন কত ওয়েট বা সর্বোচ্চ কত ওয়েটের গরু রয়েছে?
হম ওইগুলো প্রায় নয় মনের উপর হইতে পারে বড়গুলা, আর ছোটগুলা পাঁচ মণ বা সাড়ে পাঁচ মণ এরকম হইতে পারে।
মানে পাঁচ মণ থেকে শুরু নাকি?
হ্যাঁ পাঁচ মনের পাঁচ মনের উপরে আছে সবগুলো।
পাঁচ মণের ওপরে।
হ্যাঁ
তাহলে আমরা ধরতে পারি যে সাড়ে পাঁচ মণ থেকে নয় মণ পর্যন্ত নাকি?
হ্যাঁ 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 নয় মনের উপরে হইতে পারে আর কি।
নয় নয় মণের ওপরে হবে।
এখন তো আমাদের সঠিক ধারণা নাই, আমরা আনুমানিক একটা ধারণা দিলাম আর কি।
আচ্ছা, আনুমানিক ধারণা। তো দর্শক দেখতে পাচ্ছেন যে পাঁচ মণ থেকে পাঁচ মণের ওপরে, নয় মণ প্লাস মাইনাস একটু হইতে পারে। আর চমৎকার চমৎকার কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, সবগুলো গরুই মনে হয় শাহিওয়াল জাত দেখতেছি, এবং দেশি শাহিওয়াল, এটা একদম খাঁটি দেশি শাহিওয়াল। তাহলে আনুমানিক যদি আমরা এটুক ধারণা দিতে পারি কিনা যে মিনিমাম সর্বনিম্ন কত কত রেঞ্জের মধ্যে আছে?
এখন রেঞ্জ হিসেব করলে ভাই গরু আসলে আমরা যেভাবে আসলে ভিডিওতে দেখি ওইরকম ভাবে আসলে গরুর ওয়েটটা বা বড় কতটুকু বা ছোট এরকম বোঝার কোনো উপায় নাই। কেউ যদি লাইভে এসে দেখে তাহলে অবশ্য বুঝতে পারবে যে গরুগুলোর কালেকশন আমার কিরকম আছে। এই তো।
না, গরুগুলো কিন্তু এমনি ভিডিওতে ঠিক আছে, ভিডিওতে ছোট দেখায়, প্রকৃত রূপটা দেখা যায় না, কিন্তু হ্যাঁ কালারটা কিন্তু মোটামুটি বোঝা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রকৃত রূপটা আসলে সামনাসামনি এসে দেখতে হবে।
আচ্ছা, এই যে আমরা আরেকটি গরু দেখতেছি, এই গরুটা তো মাশাআল্লাহ বেশ হাইট, লম্বা, সব দিক দিয়ে মোটামুটি দেখতেছি একদম ম্যাচুর।
হ্যাঁ, কালার বোঝা যায়, কালার কালার আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, গরু ভাই সুন্দর হওয়ার জন্য যতগুলা গুণ থাকার দরকার আমার গরুতে ইনশাল্লাহ আপনারা পাবেন যদি কেউ আসে।
হ্যাঁ আছে ইনশাল্লাহ। এই যে যেটা দেখতেছি, এই গরুটা আনুমানিক কতটুকু ওয়েট হতে পারে?
এটার যদি আমরা তো গোছের হিসেব আনুমানিক এটা এটা সেম, এটা এটা জোড়াই জোড়াই কেনা ছিল তো, এটা দুইটা সমান ছিল, এটা একটু বেশি বড় হয়েছে আর কি, ওইটা একটু ছোট আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে কত কত মণ বলতেছেন মাংস?
এই নয় মনের উপর হবে এটাও।
নয় মণের উপর মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গরু দর্শক দেখতেই পাচ্ছেন। একটু সানের অপোজিটে আমরা, যার কারণে একটু ই লাগতেছে। আহ তারপরে আমরা এখানে এই গরুটাও সুন্দর গরু, এটা একটু যদি এইদিকে দেই তাহলে দেখতে মনে হয় ভালো লাগবে, লাইটের অপোজিটে আমরা যেহেতু। এইটা কতটুকু ওয়েট হইতে পারে আনুমানিক?
এটা এই নয় মনের প্লাস অথবা মাইনাস হতে পারে।
নয় মণ প্লাস মাইনাস হতে পারে। আচ্ছা, যদি একটু হালকা রেঞ্জের আইডিয়া জানতে চাই তা কেমন হতে পারে এটা?
রেঞ্জের আইডিয়া বলতে ভাই এগুলা যদি মোটামুটি তিন লাখ পঞ্চাশের উপরে হতে পারে আর কি।
তিন পঞ্চাশের উপরে, তার নিচে না,
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো আমার ফার্মে তো ছোট বড় অনেক সবগুলো করে মিলে আছে, এই বড়গুলো একটু ওয়েট বেশি আর হইলো এগুলার খরচও বেশি আর কেনাও বেশি ছিল।
কেনাও বেশি ছিল।
হ্যাঁ
আচ্ছা, আমরা এই অস্ট্রেলিয়ান একটা গরু দেখতে পাচ্ছি, এটা বিক্রি করবেন না নাকি?
না ভাই, এটা দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে প্রস্তুত করলাম আর কি।
আচ্ছা, দুই হাজার ও বাড়ির গাভীর বাছুর, ওই জন্য বড় করার ইচ্ছা,
এটা আমার বাড়ির গাভীর বাছুর ছিল, গাভীটা বিক্রি করে দিয়েছি, ওইটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফ্রিজিয়ান তো ভাই, একবার পিওর ফ্রিজিয়ান বললেই চলে।
কিন্তু বড় পারলে কিন্তু মানুষ দেখা গেছে যে দাম পায় না এরকম।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভাই এটা আসবে না, এটা দাঁত পেও না, বয়স হবে কিন্তু এটা আসলে দাঁত পো না আর কি।
হ্যাঁ, মানে শখ এটা আপনি বড় করবেন।
হ্যাঁ, এটা আমার শখেই যে বড় করবো।
আচ্ছা আচ্ছা, মানে অনেকটা কথা আছে যে শখের তোলা আশি টাকা নাকি, যেটা বড় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না এটা বড় হবে ভাই, অনেক বড় হবে। এটা এখনই দেখেন, এখনই প্রায় আমার এই আমার উপরে চলে যাইতেছে মোটামুটি
হ্যাঁ, এটা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, প্রায় আপনার আপনার মতোই হাইট।
আমার। হ্যাঁ
বাইরে বের করলে আমার মনে হয় যে আপনার চেয়ে বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই উপরে উঁচু উঁচু বেশি তো, সামনের দিকে সামনের দিকে আরো বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কতদিন বয়স হয়েছে এখন?
এটার বয়স হয়েছে প্রায় দুই বছরের উপর হয়েছে।
আচ্ছা, দুই বছরের উপর একটু উপরে, তাহলে তো আরো বড় হবে এটা।
হ্যাঁ আর বড় হবে।
আচ্ছা, এখন যেটা হলো শামীম ভাই, যেটা আমরা জানতে চাচ্ছি যে বুকিং এর কোনো সিস্টেম আছে কিনা?
হ্যাঁ যদি ভাই কারো পছন্দ হয়, কেউ যদি আসে, আগে গরু ভাই গরুগুলো দেখতে হইব।
হুম
আমার গরুগুলো না দেখলে আসলে গরু বুঝতে পারবো না কিরকম গরু।
হুম,
গরুগুলো দেখার পরে পছন্দ হইলে তারপর আর কি কথাবার্তা বইলে যেমন হয় আর কি।
পছন্দ হলে বুকিংটা কি সিস্টেম, মানে একটু যদি ক্লিয়ার করতেন।
যদি এখন কেউ কিনে, এখন যদি বুকিং দেয় তাহলে যে দামটা হবে ওইটাই আমার কুরবানি থেকে পরিশোধ করে দিলেই হবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, দামটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, কুরবানি পর্যন্ত লালন পালন খরচ?
লালন পালন খরচ সেটা আমার কিছুদিন আছে তো, প্রায় ধরেন চল্লিশ দিনের মতো আছে।
আপনার?
এটা এখন আমার বিক্রি করলে এটা আমার পালতে হবে, আবার পরবর্তীতে বিক্রি করলে আমার পালতে হবে, কারণ এগুলো আমি কোরবানি দিয়ে সারা সারা বিক্রি করি না সচরাচর। ওই হিসাবে দেখা যাইতেছে যা খরচ হবে এটা আমারই।
আচ্ছা, আহ প্রিয় দর্শক, যেটা হলো যে কুরবানী পর্যন্ত লালন পালন খরচ শামীম ভাইয়ের এবং পৌঁছে দেওয়া পর্যন্ত খরচও তার, যদি এখন কেউ বুকিং দিতে চান।
হ্যাঁ,
তো আসলে আমার যারা শুভাকাঙ্ক্ষী বা ক্রেতা আছে তাদের জন্য বিশেষ কোনো অফার বা সুবিধা আছে কিনা?
বিশেষ অফার ভাই সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করুন, কারণ আমার ফার্মটা তো মোটামুটি গ্রামের ভিতরেই, এর চাই কম রেঞ্জে হয়তো বা শহরের বড় বড় ফার্মে দিতে পারবেন আশা করি।
আচ্ছা, তো শামীম ভাই খুব ভালো লাগলো কথা বলে। আপনার গ্রামে আসার ঠিকানাটা একটু বলবেন।
আমাদের গ্রাম আসার ঠিকানা যদি ঢাকার ভিতর থেকে কেউ আসে তাহলে হেমাদপুর থেকে জয়মন্টপ আসার পর দুর্গাপুর এলাকার নাম বললেই চিনাই দিবে।
দুর্গাপুর, মানে এটা কি চর দুর্গাপুর না দুর্গাপুর?
হ্যাঁ, চর দুর্গাপুর অথবা দুর্গাপুর সেম একই।
দুর্গাপুর তো দেখা গেছে অনেক বড় একটা গ্রাম, সহজভাবে কিভাবে চিনবে মানুষ?
সহজভাবে যদি বলতে হয় তাহলে দুর্গাপুর নতুন ব্রিজ মসজিদের পাশের বাসা আমার।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা জানলাম। আচ্ছা, ফোন নাম্বারটা বলা সম্ভব কিনা
হ্যাঁ, ফোন নাম্বারটা বলা সম্ভব।
একটু বলবেন।
আমার mobile number zero one double seven one five four double six two one.
আচ্ছা, তো শামীম ভাই, আমাদের দেশে ক্রেতা যারা আছেন, তো ক্রেতাদের উদ্দেশ্যে আহ কোনো মেসেজ আছে কিনা? আপনার গরুগুলো কেন ক্রয় করবে,
এখন যদি ভাই কেউ ফার্মে এসে গরুগুলো ক্রয় করে হয়তো বা এই হাটের ঝামেলাগুলো পোহাইতে হয় না, এই এই তো আর কি।
এটাই।
হ্যাঁ।
আচ্ছা।